আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, অনেক সুস্থ আছেন সবাই। তো আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা এর আগে আমরা কখনোই দেখাইনি। আর সেই ধরনের সেরকম কিছু ডিজাইন আমরা আজকে দেখাবো আপনাদেরকে। খুবই প্রিমিয়াম এবং ডিজাইন থেকে শুরু করে কালার কম্বিনেশন, এভরিথিং, কাপড়ের কোয়ালিটি সব কিছুই খুবই খুবই প্রিমিয়াম। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত খুবই ধীরে সুস্থে ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আজকে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা অবশ্যই অনেক ভালো এবং অনেক বেশি প্রিমিয়াম। তো আজকে ভিডিওতে আমাদের সাথে থাকবে বরাবরের মতো আমাদের আপু। আপু, কি অবস্থা, কেমন আছেন? আজকে দর্শকদেরকে কি কি দেখাবেন? এই যে দুইটা সাইড রাখছেন আজকে, দুইটাই কি আলাদা আলাদা নাকি একই কাপড়?
না, একই রকমের সব কিছু দেখাবো। এটা হচ্ছে রেডি ড্রেস, আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আচ্ছা,
তো রেডি ড্রেসের জন্য সবাই আমি মনে করি যে পাগল, কারণ কি একটা ড্রেস কিনে নেওয়ার পরে রেডি করে লেস মিলায় রেডি করে অনেক টাইম লাগে। তো এই টাইমগুলো আপুদের কাছে অনেকেরই থাকে না, যারা বিশেষ করে চাকরি করে তাদের তো আরও থাকে না। তো সেই কথা চিন্তা করেই আমাদের আজকের এই ভিডিওটা।
ভিডিওটা আচ্ছা,
তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার Trikonna থেকে চলে আসলাম আপনাদের মাঝে আজকের নতুন ভিডিও নিয়ে। তো সবাই অনেক মজা করে দেখবেন এবং কন্টিনিউ দেখবেন, একটু টানবেন না। তো শুরু করে দেই।
শুরু থেকে শেষ পর্যন্ত যেন দেখে দর্শকরা, সেটাই আমাদের দর্শকদের কাছে আমাদের প্রত্যাশা।
হ্যাঁ, শুরু থেকে। হ্যাঁ, প্রত্যাশা।
তো আমরা অবশ্যই ভিডিওটা শুরু করতেছি, তার আগে আপনাদেরকে একটু বলে দিই যে কিভাবে ত্রিকন্যাতে আপনারা আসবেন।
জি,
আপু কিভাবে আসবে সেটা বলে দেন আপনি।
আমাদের ত্রিকন্যাতে আসার অনেক সহজ উপায়। যারা ঢাকার মধ্যে আছেন তারা আসলে সবাই জানেন যে মিরপুর 10 গোলচক্করের সাথেই মেট্রো রেল স্টেশন হয়েছে, ওটার সাথেই আমাদের শপিং মলটা FS square shopping মলের পাঁচতলায় 517 নম্বর শপ, নাম হচ্ছে Trikonna. তো যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু সহজেই আসতে পারবেন। এত সহজ লোকেশন, এত সহজ ঠিকানা আমার মনে হয় না আর হয়। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে তারপরে অর্ডারটা প্লেস করবেন।
আচ্ছা, ওকে। এছাড়াও আমাদের এই ভিডিওগুলো আপনারা ফেসবুক পেজে দেখতে পাবেন, ইউটিউব চ্যানেলে দেখতেছেন, এবং এছাড়াও সেম নামে আপনি এই ফেসবুক পেজেও দেখতে পাবেন। পাশাপাশি আপনারা সরাসরি শোরুম বা অনলাইন থেকে বা ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে তো অর্ডার করতেই পারতেছেন। তো আমরা আর দেরি করব না, এবার ভিডিওতে ঢুকে যাব। আমরা প্রথমে কোন প্রোডাক্টটা দেখব, প্রথমে কোন কালারটা দেখবো আপু?
প্রথমেই আমি আমার সুন্দর একটা ইয়েলো কালারের ড্রেস দেখাবো। খুব সুন্দর এটা। এই কালারটা আসলেও মানে মন মাতানো কালার। এই কালারটা সবাইকেই খুবই ব্রাইট করে এবং ভালো লাগে। আর আমার সবচেয়ে বড় কথা হলো যে ড্রেসটা মানে অনেক সুন্দর, অনেক সুন্দর। তো যারা নিবেন তারা কিন্তু বুঝতে পারবেন যে ড্রেসটা নেওয়ার পরে যে আসলে আপু সত্যি বলেছে না মিথ্যা বলেছে। এই দেখেন ড্রেসটার দামান অংশে কি সুন্দর একটা ফ্লাওয়ার করা।
খুবই সুন্দর, এই যে দেখেন
এটা হচ্ছে দামান অংশ। আর ড্রেসের দুইটা হাতাই কিন্তু খুবই সুন্দর করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ফুল স্লিভ হবে, একদম ফুল স্লিভের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের সামনের সাইড, আর এটার পিছন সাইডটাও খুবই সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া আছে। একই ডিজাইন, একই সব কিছু, সামনে পিছনে সেম, কোনো পরিবর্তন নাই। তো এটা ছিল ড্রেসটা। ড্রেসের দোপাট্টাটা হচ্ছে দেখার মতো। এটা হচ্ছে প্যান্ট, সলিড একটা প্যান্ট, প্যান্টের নিচে কোনো কাজ হবে না, লেস হবে না, কিছু না। খুব সুন্দর একটা সলিড একটা প্যান্ট।
সিম্পল থাকবে।
আর এটার মূল সৌন্দর্য হচ্ছে, আকর্ষণ হচ্ছে দোপাট্টা, এত সুন্দর, মানে আপুরা আপনারা দেখা মাত্রই এই ড্রেসটার প্রেমে পড়ে যাবেন।
আকর্ষণ। আচ্ছা,
এই দেখেন এত সুন্দর, খুবই সুন্দর।
ও খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে আপু।
আর পিওর কটনের মধ্যে হবে।
এটা পিওর কটন না?
জি জি, এটা খুবই,
আচ্ছা, এখানে যে ডিজাইন দর্শক আপনারা দেখতেছেন এটা কিন্তু একবারেই খুবই রিয়েলিস্টিক মনে হচ্ছে, মনে হচ্ছে যে
জি। আর আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। যারা ঢাকার মধ্যে আছেন তারা আমার শপে চলে আসবেন, আর যারা অনলাইন বেসিস নেবেন তারা নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটা প্লেস করে দেবেন। এটা গেল একটা খুব সুন্দর হলুদ কালার।
ওকে,
আর এটা হচ্ছে একটা মেরুন কালারের মধ্যে, অসাধারণ।
খুবই সুন্দর মনে হচ্ছে।
এই ড্রেসগুলা কিন্তু খুবই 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 সুন্দর।
এই যে দেখেন
আর আমাদের ড্রেসের সাইজ হবে 38 থেকে 48, 38 থেকে 48। এই ড্রেসটা দেখেন, মনে হচ্ছে যে একদম মানে বাগান জুড়ে মনে হয় যে ফুল রয়েছে, এত সুন্দর ডিজাইনটা। তো এই ড্রেসটার, আমাদের ড্রেসের রেডি ড্রেসের কিন্তু একটা নিয়ে আছে, শেপ আছে, যেটা সচরাচর কোনো ড্রেসে থাকে না। কিন্তু ত্রিকন্যায় ড্রেসগুলো কিন্তু আপনারা খুব সুন্দরভাবে একটা শেপ সহ পাবেন, যেটা রেডি ড্রেসে আমরা খুবই কম পেয়ে থাকি, কম কি পাই না। আর এই প্যান্টের মধ্যে দেখেন একটা লেস করা আছে, খুব সুন্দর করে লেস করা আছে। আমাদের সেলাইয়ের কোয়ালিটিগুলো কিন্তু আপনারা দেখবেন আপুরা। আপনারা যারা আমাদের ড্রেস একবার নিয়েছেন তারা একমাত্র বলতে পারবেন যে ত্রিকন্যার কি পরিমাণ কোয়ালিটি সম্পন্ন ড্রেস দেয়। এটা হচ্ছে প্যান্টটা গেল, আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, এটার দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, নামাজি একটা দোপাট্টা।
নামাজি দোপাট্টা।
জি
এখানে দর্শক দেখেন ডিজাইন যেটা আপনার দোপাট্টার উপরে করা হয়েছে খুবই বেশি রিয়েলিস্টিক লাগতেছে। খুবই কালারটাও কিন্তু খুবই দারুণ একটা কালার, ডিপ একটা মেরুন কালার। আর এটা কিন্তু অনেক বড় হবে, এই দোপাট্টাটা অনেক বড় হবে।
হ্যাঁ,
আপনারা চাইলে এটা নামাজি দোপাট্টা, চাইলে যে কোনো জায়গায় যেয়ে যদি আপনি চান তাহলে এটা হচ্ছে নামাজের সময় খুব সুন্দরভাবে এটা ইউজ করতে পারতেছেন।
ইউজ করতে পারবেন। হ্যাঁ
ঠিক আছে, এটা ছোট না বড়, অনেক বড় হবে। আচ্ছা,
জি, এটা ছিল একটা মেরুন কালারের মধ্যে। এটার মধ্যে কিন্তু আর কোনো কালার হবে না, তাই আপুরা দয়া করে বলবেন না যে আর কোনো কালার আছে কিনা। এটা কিন্তু একটাই কালার।
এটাই একটাই কালার। ওকে,
যত ড্রেসই দেখাচ্ছি আজকে সব ড্রেসই কিন্তু একটা করে কালার।
একটা করে কালার, প্রত্যেকটারই একটা করে কালার থাকবে।
হ্যাঁ, একটা করে কালার, একটাই ডিজাইন, আর কোনো ডিজাইন হবে না।
আচ্ছা, তাহলে হচ্ছে আপুদের যে ড্রেসটা ভালো লাগবে সাথে সাথেই আপনাকে ফোন করে যেন বুক করে দেয়, সেটা আপুদেরকে আমি হচ্ছে রিকোয়েস্ট করে রাখতেছি।
হ্যাঁ, ফোন করে বা হ্যাঁ,
এটা দেখেন খুবই সুন্দর আরো একটা কালার।
এটা হচ্ছে কালো এবং অ্যাশ দুইটার কম্বিনেশন, খুব সুন্দর করে দেখেন। আমাদের ত্রিকন্যার একটা জিনিস দেখেন যে ড্রেস তৈরি করতে গিয়ে এদের কোয়ালিটিগুলো কত সুন্দর করে। আর এটা দেখেন কি সুন্দর করে লেস ওয়ার্ক করা হয়েছে। এটা কিন্তু সিকোয়েন্সের লেস। এই লেসটা কিন্তু অনেক ভালো একটা লেস। এই নর্মাল কোনো লেস দিয়ে এই কাজটা আমরা করি না, খুব সুন্দর সুন্দর লেস দিয়ে আমরা আমাদের ড্রেসগুলো তৈরি করি। আর এটা হচ্ছে ড্রেসের দামান অংশ, খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসটা যদি মনে করেন যে নিতে চান তাহলে কিন্তু আপনাদের স্ক্রিনশট নিতে হবে এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করতে হবে।
আচ্ছা, এটার এই একটাই কালার, এই ডিজাইনের এই একটাই কালার, তাই তো?
হ্যাঁ, এই ডিজাইনের একটাই কালার। আর প্যান্ট হবে সলিড প্যান্ট ব্ল্যাকের মধ্যে, আর নিচে হবে খুব সুন্দর করে এই যে আপনি দেখেন লেস ওয়ার্ক করা, যেটা জামার মধ্যে দেওয়া আছে সেটা সালোয়ারের মধ্যেও দেওয়া আছে।
সলিড ব্ল্যাকের ভিতর। ওকে, লেস ওয়ার্ক করা। জি। আচ্ছা, এটা হচ্ছে নিচে হবে, জামার নিচেও হবে, হাতাতে, গলায় সব জায়গায়।
হ্যাঁ, নিচে হাতায়, গলায়, যা ওড়নার দুই পাশে। আর ওড়নাগুলো হবে এই যে দেখেন নামাজি দোপাট্টা, একদম অনেক বড় বড় দোপাট্টা, দেখেই তো মনটা শান্তি হয়ে যায়, এত সুন্দর দোপাট্টা।
অনেক বড়, অনেক বড়। এই যে আপু, ফুলগুলো মনে হচ্ছে হাতে ধরে এনে বসানো আছে, তোলা যাবে হাত দিয়ে। ফুলগুলো এত বেশি জীবন্ত মনে হচ্ছে এবং কালারটাও খুবই সুন্দর একটা কালার এটা।
কালার কম্বিনেশন সে
হ্যাঁ, এখানে প্রত্যেকটা কালার কিন্তু একটা একটা কালার, একটার ডিজাইনেরই একটা কালার, এটার কোনো কপি নেই।
একটা একটা কালার, একটা একটা কালার। জি না,
সো যাদেরই ভালো লাগবে, যে আগে হচ্ছে অর্ডার করতে পারবে, কালারটা সে পাবে।
ঝটপট করে অর্ডার করতে হবে।
আচ্ছা, ওকে আপু,
মানে কালোই শুধু কালো, এটার মধ্যে ভিন্ন কোনো কালার হবে না।
ওকে। আচ্ছা আপু, যে কয়টা কালার আমরা এর আগে দেখলাম এবং আরো যে কয়টা কালার এখানে দেখতেছি, প্রত্যেকটা কালারই কিন্তু ভালো লাগতেছে এবং অনেক বেশি প্রিমিয়াম মনে হচ্ছে।
জি জি জি, এগুলো কিন্তু সবগুলাই কিন্তু মালহার মধ্যে, মালহা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, মালহা ডিজিটাল প্রিন্ট।
প্রাইস হবে, ও প্রাইস তো এখন পর্যন্ত বলিই নাই, প্রাইস হবে 1600 টাকা করে।
আচ্ছা, প্রাইস বলে দেন দেখাইতে দেখাইতে। 1600 টাকা করে। এত সুন্দর কোয়ালিটি প্রোডাক্টে কোয়ালিটি দামই থাকবে, কিন্তু আশা করি ঠকবেন না, কারণ এইখানে আপনারা দেখছেন এর আগে যে কয়টা কালার দেখানো হয়েছে এবং যে কাজগুলো দেখানো হয়েছে সেই হিসাব অনুযায়ী প্রাইসটা কিন্তু একবারে রিজনেবল প্রাইসের ভিতরেই হচ্ছে রাখা হচ্ছে প্রোডাক্টগুলো।
জি একদম। জি,
আচ্ছা আপু, এইটার কালার কম্বিনেশন সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
এইটার কালার কম্বিনেশন দেখেন বেগুনি কালারের মধ্যে খুব সুন্দর করে দেখেন দুইটা হাতার মধ্যে লেস ওয়ার্ক করা হয়েছে, ডবল লেস ওয়ার্ক। এবং এটা হচ্ছে গলাটা হচ্ছে গোল গলা দিয়ে এরকম চেনের মতো নিচে নেমে গেছে এটার গলাটা। আর এটার প্যান্টটা হবে স্ট্রেট প্যান্ট কাট এবং নিচে হবে সুন্দর একটা লেস। আর আমাদের এলাস্টিকগুলো কিন্তু খুবই সুন্দর, এই দেখেন এলাস্টিকগুলো খুবই সুন্দর।
কোয়ালিটি লিস্টিকগুলো লাগানো হয়, তাই তো?
হ্যাঁ, আর হাইয়ের কাছে হচ্ছে আলাদা একটা এক্সট্রা কাপড় দিয়ে হাইয়ের এখানেই করা হয়েছে যে যারা যত হেলদি আপুরাই হন না কেন খুব সুন্দরভাবে আপনারা এটা ক্যারি করতে পারবেন।
আচ্ছা,
আসলে রেডি ড্রেসগুলো কিন্তু এতটাই সুবিধা যে অনেক আপুরাই আছেন যে কাজের ব্যস্ততার কারণে আপনারা রেডি করার জন্য ড্রেসগুলা পরতে পারেন না। কারণ দেখা গেছে একটা ড্রেস কিনেছেন কিন্তু এটা লেস ম্যাচিং করা এবং এটাকে টেইলারের কাছে নিয়ে মেক করা অনেক ঝামেলা থাকে।
ও
সেই ক্ষেত্রে দেখবেন যে ড্রেসটা আপনি কিনেছেন ঠিকই কিন্তু মেক করতে পারেন নাই। Trikonna কিন্তু আপনাদেরকে সেই সমস্যার থেকে একদম সুযোগ করে দিয়েছে যে রেডি ড্রেসগুলো এনে। এই ড্রেসগুলো কিন্তু একদম হাতের নাগালে প্রাইস মাত্র 1600 করে।
1600 করে।
জি,
আচ্ছা, পরবর্তী ড্রেসটায় আমরা যাই। আর এখানে আমরা একটু এখানে আপনাদেরকে একটু দর্শক বলে দিই যে রেডি ড্রেসের সুবিধাটা তো অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। রেডি ড্রেস কিন্তু আপনাকে সম্পূর্ণ যে আগে যে ঝামেলাটা ছিল আপনার ড্রেস নেওয়ার পরে সেটাকে বানিয়ে নেওয়া বা সেই কালারগুলো কম্বিনেশনগুলো ম্যাচিং করা, এটা কিন্তু Trikonna আপনাদেরকে একেবারে ইজি করে দিচ্ছে। এখানে কিন্তু আপনাকে কিছুই করতে হচ্ছে না, আপনি শুধু ড্রেসটা পারচেস করবেন এবং সাথে সাথে সেটা পরিধান করে বের ওয়াশ করে আপনারা হচ্ছে পরতে পারবেন।
ওয়াশ করে।
তো আপু আমাদেরকে এইটার কালার কম্বিনেশন সম্পর্কে একটু ধারণা দেন।
এটা হচ্ছে মালহা ডিজিটাল প্রিন্ট, আমি যা দেখাচ্ছি এগুলো কিন্তু মালহা ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে ড্রেসের দামান অংশ, খুব সুন্দর করে দেখেন লেস ওয়ার্ক করা হয়েছে। আর এটা সম্পূর্ণ কটন। আর গলার ডিজাইনটা আপনারা দেখেন। আর এটার আমাদের যতগুলো রেডি ড্রেস দেখাচ্ছি সবগুলাই কিন্তু 38 থেকে 48 পর্যন্ত হবে। তবে এইগুলো কিন্তু আপনারা অন্য কোনো কালার চাবেন না, একটা প্রত্যেকটা ডিজাইনেরই একটাই করে কালার।
একটাই কালার,
এটা মিষ্টি কালার মানে মিষ্টি কালার, যে বলবেন না যে আপু এটার মধ্যে কি অন্য কালার আছে, অন্য কোনো কালার নাই।
একটাই ডিজাইন,
এটার দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, এত সুন্দর।
মানে এই ভিডিও জুড়ে যে কয়টা কালার দেখানো হয়েছে এই কয়টা কালারই আছে।
হ্যাঁ, এই কয়টা কালারই আছে।
আচ্ছা,
তো আপনারা খালি ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে ড্রেসটা।
ওকে, খুবই সুন্দর।
আর যাদের সাইজ হবে, মানে সাইজটা বলে দিবেন কার কোন সাইজটা লাগে।
জি,
আমাদের কিন্তু সাইজ হবে 38 থেকে 48 পর্যন্ত, 38 থেকে 48 পর্যন্ত। প্রাইস হবে মাত্র 1600 টাকা। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের 5তলায় 517 নম্বর শপ।
ওকে। ও খুবই সুন্দর আরও একটা কালার এবং ডিজাইনটাও খুবই সিম্পলের ভিতরে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে।
এটারও আপনার হচ্ছে নেকের কাছে একটা লেস করা আছে, আর একবারে নিচেও লেস করা থাকবে, হাতেও লেস করা থাকবে।
জি, আরে জি, দামান অংশতেও থাকবে, নিচেও থাকবে।
আচ্ছা,
আর এটার দোপাট্টাটা খুবই সুন্দর, একদম মিষ্টি একটা কম্বিনেশন দোপাট্টার। দেখেন এটার সাথে, হ্যাঁ, যারা অনলাইনে নেবেন তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন।
ম্যাচিংটা খুবই সুন্দর,
এটা কিন্তু প্যান্ট, এই যে দেখেন সলিড কালারের প্যান্ট, একদম নিচে হচ্ছে লেস করা আছে, আর এটা হচ্ছে দোপাট্টা।
সলিড কালারের প্যান্ট থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। ও খুবই সুন্দর।
একটু স্ক্রিনশটটা কিন্তু যারা অনলাইনে নেবেন তারা কিন্তু স্ক্রিনশটটা একটু সুন্দর করে দিবেন, তাহলে যেন আমার বুঝতে সুবিধা হয়।
জি, বুঝতে সুবিধা। ওকে
আর যারা ঢাকার মধ্যে আছেন তারা শুধু আমার শপে চলে আসবেন।
ওকে, যারা ঢাকার ভিতরে আছেন তারাও যদি সময় স্বল্পতার কারণে না আসতে পারেন।
হ্যাঁ, অনেকেই আছে যে ঢাকার মধ্যে তো অনেক দূরে দূরে আছে, তারাও অর্ডার করতে পারবে।
আচ্ছা আপু, আপনি যেটা ভিডিও শুরুতেই বলতেছিলাম সেটা হচ্ছে যে আপনি বলতেছিলেন যে আপনারা চাইলেও এই প্রোডাক্টগুলোতে বিশেষ কোনো ডিসকাউন্ট অফার রাখতে পারেন নাই।
না,
সেটা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির সাথে বিবেচনা করে আপনারা ওইভাবে প্রাইজিংটা করছেন, যার কারণে রাখতে পারেন নাই। কিন্তু এটা যদি এক বা একের অধিক বা ফ্যামিলি থেকে যদি 2-3টা বা 4-5টা প্রোডাক্ট অর্ডার করে, সেক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জের ব্যাপারে কোনো
আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর 4টা ড্রেস পর্যন্ত আপনি ঢাকার বাইরেও 150 টাকা আর ঢাকার ভিতরে 80 টাকা। আর 4টার উপরে যখন নিবে তখনই একটু বাড়বে, সেটা হচ্ছে ওয়েটের পরিমাণটা বুঝে তারপরে ড্রেসের ওই ডেলিভারি চার্জটা বাড়বে।
আচ্ছা ওকে। আরও একটা খুবই সুন্দর কালার, সুন্দর ডিজাইন, আসলে
এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন এবং সুন্দর একটা কালার। কালারটা হচ্ছে আপনার কি, এটা কি কালার বলে বুঝতে তো পারবেন, এটা হচ্ছে ইট ইট কালার যেটাকে বলে সেই কালারটা। আর এটার মধ্যে খুব সুন্দর একটা, হ্যাঁ খুবই সুন্দর একটা লেস ওয়ার্ক করা আছে।
কালারটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে।
ওড়নাগুলো নামাজি ওড়না। এই ড্রেসগুলা পেতে হইলে অবশ্যই আমাদের ত্রিকন্যার সাথেই থাকতে হবে। প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা করে।
1600 টাকা করে। ওকে,
একদম আমি কিন্তু সব যতগুলা দেখাচ্ছি সবগুলা ড্রেসই কিন্তু 1600 টাকা করে।
আচ্ছা, এখানে
এখন হচ্ছে ড্রেসটা দেখেন, most demanded dress.
Most demanded.
হ্যাঁ, এত সুন্দর এই ড্রেসটা, খুবই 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 সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন লেসটা দেখেন এত সুন্দর। আর এটা হচ্ছে চেন গলা, খুব সুন্দর করে গলাটার ডিজাইন করা হয়েছে। এটার দামান অংশ, এটা দেখেন এক পাশে একদম এই মাঝখানের ডিজাইনটা একদম নিচ পর্যন্ত চলে গেছে। নিচ পর্যন্ত চলে গিয়ে দেখেন আবার এইখানে কি সুন্দর করে মিনা করে ডিজাইন করেছে।
সুন্দর ডিজাইন
খুবই সুন্দর এই ড্রেসটা, কালার কম্বিনেশনও খুব সুন্দর।
এই ড্রেসটাতে। জি,
যাদের ভালো লাগবে তারা কিন্তু ঝটপট করে নিয়ে নেবেন। এটার দোপাট্টাটা দেখেন, ওয়াও, এত সুন্দর দোপাট্টাটা, এত সুন্দর।
ডিজাইন ডিজাইন ডিজাইন, কত সুন্দর, কত সুন্দর লাগতেছে।
আর এটা হচ্ছে প্যান্ট, একদম সলিড একটা প্যান্ট, একদম সলিড, কোনো লেস টেস হবে না।
সলিড কালার।
আর দেখেন কালারটা দেখেন, দোপাট্টার কালারটা দেখেন, আর মাঝখানে দেখেন কি সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে।
ও
যাদের ভালো লাগবে তারা খালি স্ক্রিনশট নেবেন আর নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে এই অর্ডারটা প্লেস করে দিবেন।
অবশ্যই। আর এখানে আপুদেরকে আরেকটু বলে দিই, Trikonna শুধু কিন্তু আপনি যদি ইউটিউবে ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি পুরা আরও ভিডিও যেগুলো আছে আপনি প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবেন, সেখানেও দারুণ দারুণ কিছু ডিজাইনের ভিডিও আপনি পেয়ে যাবেন। আর যদি ফেসবুকে দেখেন সেই ফেসবুক প্লে লিস্টেও আপনি হচ্ছে আরও অনেক বেশি গর্জিয়াস বা ডিজাইনের প্রোডাক্ট দেখতে আপনি অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন।
জি,
ওকে, সো এটা আরও একটা ডিজাইন, এটাও রেড। আপু এই কালারটা কি?
এটাও রেডি ড্রেস। এটা কিন্তু 1500 টাকা। এর আগে যা দেখাইছি 1600 করে, এখন ফার্স্টে যেটা দেখাইলাম ওটা হচ্ছে 1500, আর এটাও 1500 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা
খুব সুন্দর। এটা হচ্ছে সুইস কটনের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ সুতি না, একটু মিক্সড আছে, তবে সুতির পরিমাণটাই বেশি।
আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে সুইস কটনটা, এটার জামাটার পিছন সাইড, পিছন সাইডটা দেখেন।
জি, আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং মিষ্টি একটা কালার। ডিজাইনটাও খুবই দারুণ দেখাচ্ছে ডিজাইনটা। আর এটার আপনার গলার কাছে থাকবে, হাতার কাছে, নিচে সব জায়গায় লেস থাকবে, লেস ফিতা করা, ফিতা থাকবে।
লেস থাকবে,
আচ্ছা, সলিড প্যান্ট সবসময় সলিড থাকবে আপু?
হ্যাঁ সলিড থাকতেছে। আর এটা হচ্ছে এইটা প্যান্টের ইলাস্টিকের সাইডটা, যে ইলাস্টিকটা দেখেন খুবই সুন্দর ইলাস্টিক।
ওকে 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 ওকে, এটা হচ্ছে দোপাট্টা।
দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা।
ওকে, খুবই সুন্দর।
প্রাইস হবে 1500 টাকা। যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং নাম ঠিকানা দিয়ে ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করবেন। প্রাইস হচ্ছে 1500 টাকা। এর আগে যা দেখাইছি সেগুলি হচ্ছে 1600, আর এখন যা দেখাচ্ছি সব হচ্ছে 1500।
1500 টাকা,
খুব সুন্দর একটা মিষ্টি কালারের পরে চলে আসলো একটা টিয়া কালার, টিয়া কালার এবং মাল্টি কালারের ফ্লাওয়ার।
1500 টাকা। টিয়া কালার, ওকে,
খুব সুন্দর একটা নেক পাবেন, খুবই সুন্দর কাপ্তান একটা নেক পাবেন। আর হচ্ছে দেখেন হাতার কাছে দুইটা লেয়ারের লেস পাবেন এবং নিচের অংশেও খুব সুন্দর একটা লেস ওয়ার্ক পাবেন।
ডাবল, ওকে
এই হচ্ছে ড্রেসটা।
ওকে,
ড্রেসের প্যান্ট এবং দোপাট্টাও খুবই সুন্দর। এই দেখেন ড্রেসটাই যেভাবে স্ক্রিনশট নেবেন। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, খুবই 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 সুন্দর দোপাট্টাটা যে দেখেন।
দোপাট্টা, দোপাট্টা।
প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা, হাতের নাগালে প্রাইস।
আচ্ছা দেখ,
যার যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডারটা প্লেস করে মানে কনফার্ম করে দিবেন।
অর্ডারটা কনফার্ম করবেন, রাইট?
আর যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমার শপে এসে দেখে শুনে নেবেন।
ওকে,
আমাদের শপের নাম্বার হচ্ছে 517, আর শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 মেট্রো রেল স্টেশনের সাথে এফএস স্কয়ার শপিং মলের পাঁচতলায়।
পাঁচতলায় 517 নম্বর।
হ্যাঁ, আপনার।
আর এই ড্রেসগুলা, এই যে শেষে যে দুইটা তিনটা ড্রেস দেখলাম এবং এগুলো 1500 টাকা।
জি, এগুলো হচ্ছে 1500 টাকা করে।
আচ্ছা,
খুবই সুন্দর ড্রেস। এই ড্রেসের হাতাগুলো দেখেন কত সুন্দর।
এটা ইয়েলোর ভিতরে দেখেন কত সুন্দর একটা কালার,
হ্যাঁ, খুবই সুন্দর। এগুলো কিন্তু একটা করেই কালার, এর মধ্যে কিন্তু দ্বিতীয় কোনো কালার হবে না। আর তাই আপনারা আপুরা বলবেন না যে আরেকটা কালার আছে কিনা। খুব একটা করে কালার থাকবে।
একটা করেই কালার থাকবে প্রত্যেকটা। ওকে,
আর খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা পেয়ে যাবেন।
দোপাট্টা এই যে দেখেন
কালার হচ্ছে একদম খুব সুন্দর একটা কাঠালি কালার এবং এটার মধ্যে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। আর আমাদের Trikonna র প্যান্টের কিন্তু এই যে ইলাস্টিকগুলা খুবই সুন্দর, যে কোনো হেলদি আপুই আপনারা পরতে পারবেন।
ইলাস্টিক, খুবই কোয়ালিটি। আচ্ছা,
তো যাদের অনলাইনের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
ওকে, অর্ডারটা কনফার্ম করবে। যে
আর আমাদের ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া থাকবে,
জি ভিডিওতে তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে।
সেই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি ফোন দিয়েও যোগাযোগ করতে পারেন।
ওকে, আর যেহেতু ডিজাইনগুলো একটা করে ডিজাইন, এই জন্য খুব ফাস্ট আপনার পছন্দ হওয়ার সাথে সাথে আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করবেন। এইটা হচ্ছে আমাদের ভিডিওর একটা লাস্ট কালার, জলপাই কালার, সিদ্ধ জলপাই কালার।
ওকে,
এই হচ্ছে ড্রেসের দামান অংশটা, খুব সুন্দর করে ফ্লাওয়ার দেওয়া আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে প্যান্ট, স্ট্রেট প্যান্ট, কিন্তু আপনার নিচে একটু লেস ওয়ার্ক করা আছে।
সলিড।
এটা সলিড না, এটা হচ্ছে স্ট্রেট প্যান্ট কাট হবে। আর এটার সাথে খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন আপুরা। যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
আচ্ছা, ওকে,
আর এত সুন্দর ড্রেস আপনারা কিন্তু মিস করবেন না, তাড়াতাড়ি করে।
মিস করা উচিত হবে না।
হ্যাঁ, তাড়াতাড়ি করে।
আচ্ছা, আপনার এইখানে অর্ডার করতে গেলে কি দর্শকদেরকে অ্যাডভান্স কোনো টাকা পেমেন্ট করতে হচ্ছে?
হ্যাঁ, আমাদের 300 টাকা বিকাশ করতে হবে, কারণ অনেক আপুরাই আছেন অর্ডারটা কনফার্ম করার পরে ফোনটা পিক আপ করে না, যার জন্য ডেলিভারি চার্জ মানে আপ ডাউনের ঢাকার বাইরে 300 টাকা, আর ঢাকার ভিতরে হচ্ছে এটার 160 টাকা দিলেও হবে, যে ইচ্ছে আর কি।
অ্যাডভান্স
সে যদি 300ও দিতে পারে, আবার 160ও দিতে পারে।
ফোন, আচ্ছা, ফোন পিক আপ না করার পরে কি অর্ডারটা কি আপনি ডেলিভারিতে দেন?
ফেরত আসে ভাইয়া।
না, মানে ফোন পিক আপ না করার পরেও কি ডেলিভারিটা করেন কি না?
না, কিভাবে করবো? ওই ফোন নাম্বার ছাড়া তো আর সম্ভব না, ফোন পিক না করলে তো আর দেওয়া সম্ভব না।
ফোন পিক না করলে তো আর ডেলিভারি করা পসিবল না। আচ্ছা, যারা ফোন পিক করতেছে তাদেরকে হচ্ছে 160 টাকা অথবা 300 টাকা অ্যাডভান্স করতে হচ্ছে।
না না, এটা হচ্ছে আপনাকে আমি বুঝাই বলি, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি যাবে, কিন্তু 300 টাকা আমরা বিকাশ নিতেছি যদি কেউ না পিক আপ করে তাদের জন্য। আবার মনে করবে যে না আমাদের জন্যই শুধু, তা না, সবার জন্যই 300 টাকা বিকাশ করতে হবে, যে নিবে তার জন্য, যে না নিবে তার জন্য। যে নিবে তার মাইনাস হয়ে যাবে প্রোডাক্টের থেকে, দামের থেকে যে দামটা আসবে সেখান থেকে মাইনাস হবে। আর যে প্রোডাক্টটা নিবে না তার ওই যে আসা যাওয়ার আপ ডাউন যে একটা ডেলিভারি চার্জ, সেখান থেকে সেটা কাটা যাবে।
এই জন্য।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি আজকে।
জি, আজকে যে সমস্ত ড্রেস দেখাইলাম সবই রেডি ড্রেস,
যে সবই রেডি ড্রেস, কোনো রকম বানানোর কোনো ঝামেলা নেই।
ঝামেলা নেই।
এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আবারও বলে দিই, সেটা হচ্ছে ডিজাইন কিন্তু যে কটা দেখছেন সবগুলো একটা করে ডিজাইন, একটা করে ডিজাইন।
একটা করে কালার, একটা করে ডিজাইন।
সো আপনার ভালো লাগতেছে কোন ডিজাইনটা সেটা কিন্তু খুব ঝটপট আপনাদেরকে বুক করে ফেলতে হবে। আর সেই বুক করার জন্য আপনারা যেটা করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে আপনারা ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, খুব দ্রুততম সময়ের ভিতরে আপনাকে রেসপন্স করা হবে।
জি জি জি। করা হবে।
আর এছাড়া জি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল তো আমাদের দুইটাই Trikonna দিয়েই হচ্ছে আপনার অ্যাকাউন্ট করা আছে, আপনারা দুইটা জায়গায় হচ্ছে ভিজিট করে আসতে পারেন।
আর যারা ফেসবুক পেজ,
আরও অনেকগুলো ভিডিও আপনি সেখানে পাবেন, শর্টস ভিডিও পাবেন এবং অবশ্যই পিকচার পোস্ট থেকে শুরু করে সব কিছুই আমাদের সেখানে আছে।
হুম হুম
আমাদের এখানে এই ধরনের আরও অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে। আমাদের এখানে কিন্তু যে শুধুমাত্র 1500 বা 1600 টাকা প্রোডাক্ট পাবেন তা কিন্তু না। আমরা হচ্ছে যারা এই মুহূর্তে স্টুডেন্ট আছে বা ওদের কথা চিন্তা করে আমরা 600-650 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 2000 টাকা পর্যন্ত প্রোডাক্ট সবগুলোই আছে। ভিডিওগুলো আপনারা চেক করে নেবেন আমাদের চ্যানেল এবং পেজ থেকে।
জি।
আর যারা আমাদের শপের আশেপাশে আছেন, মিরপুর 10-এর আশেপাশে আছেন, তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, কারণ আমাদের শোরুমে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে এবং বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট আছে। আপনি এখানে রেডি করা ড্রেস পাবেন, তারপর হচ্ছে আপনি থ্রিপিস পাবেন, টু পিস পাবেন, সব কিছুই পাবেন। কি আপু?
নামাজি হিজাব খিমার সব পাবেন।
সব কিছু পাবেন এখানে, কিন্তু সব কিছুই আছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন যারা আমাদের শোরুমের আশেপাশে আছেন। তো আপু এই ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি।
জি হ্যাঁ,
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।